বিশ্বাস করেন এটা থাকলে অন্য কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। এটা যেমন মজা তেমনি চট করে বানিয়ে নেওয়া যায়। আপু ভাইয়া ব্যাচেলর নতুন রাঁধুনি যে কেউ চট করে বানিয়ে নিতে পারবেন। তাহলে চট করে একটা লাইক দিয়ে দেখে নেন কিভাবে বানিয়েছি। এখানে বড় সাইজের পাঁচটি পাঙ্গাস নিয়েছি, আর নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো, লবণ। আমি এখানে পাঙ্গাস মাছের পাঁচটি বড় পিস নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আর পাঙ্গাস মাছ দিলে একটা সুবিধা আছে, যারা কাটার ভয়ে মাছ খেতে চান না তাদের জন্য তো খুবই দারুণ হবে। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য তো কথাই নেই। তাছাড়া এই ভাজিটা পাঙ্গাস দিয়ে দুর্দান্ত হয়, যে কোনো মাছই ভালো লাগে। তো আমি খুব ভালোভাবে মশলাগুলো মেখে নিয়েছি, আর মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপরে আমি আর মশলা ব্যবহার করব না। আর দেখেন একটু বেশি তেলে ফ্রাই করছি, তাহলে ভেতরে বাইরে সব দিক থেকে খুব সুন্দরভাবে কুক হবে এবং ভেতরটা সফট থাকবে। আর দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, কারণ আমি এখানে মশলার পরিমাণ একটু বেশি দিয়েছি এবং পারফেক্টভাবে সব কিছু দিয়েছি। তো এক পাশ যখন হয়ে গিয়েছে উল্টে দিয়েছি, দেখেন কতটা সুন্দর কালার এসেছে, তাই না? যারা এখনও একটি লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিবেন এবং আমার নতুন মজার সহজ রেসিপিগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাহলে নিত্য নতুন মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক থেকে দেখছেন তারাও ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখেন যে তেলে মাছ ফ্রাই করেছিলাম সেই তেলটাই অন্য একটা প্যানে দিয়ে দিলাম। তারপরে এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচও একটু বেশি করে নিয়েছি, এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে একটু ফ্রাই করে নিব। এখানে বেশি মানে সময় নিব না, কিছুক্ষণ জাস্ট যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখনই আমি মাছগুলো দিয়ে দিব। বেশ, এখানে আর কিছুই লাগবে না, জাস্ট শেষের দিকে ধনিয়া পাতা দিয়ে দিলেই হবে। আমার পেঁয়াজটা প্রায় হয়ে গিয়েছে, এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর দেখেন কতটা সহজ এটা বানানো, তাই না? মাছগুলো দেখে মনে হতে পারে যে পুড়ে গিয়েছে, আসলে একদমই না। মাছের কালারটাই আসলে খুবই জোস এসেছে আর একদম সফট আছে। কিন্তু এটা যেমন মজার, চট করে কিন্তু বানিয়ে নেওয়া যায়, দেখেই বুঝতে পারছেন। আপনি চাইলে আরো অনেকগুলো পেঁয়াজ দিতে পারেন, আসলে এটার মজাই হচ্ছে পেঁয়াজে। আর শেষের দিকে ধনিয়া পাতা দিয়ে দিবেন। এটা দিয়ে খাওয়া শুরু করলে শুধু খেতেই থাকবেন। আমি তো প্রায় সময় এটা তৈরি করি। আর যারা আমার এখনও আমার সাথে যুক্ত নাই, আবারও বলছি প্লিজ আমার সাথে যুক্ত হয়ে যাবেন। এবং আপনারা কিন্তু ভিডিও দেখলে লাইক করতে চান না, প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। আসলে আমার লাইক করার কথাটা বলতে ভালো লাগে না, বাট আপনারা লাইকের পরিমাণ খুবই কম করেন, মানে সবাই লাইক করেন না। তো যাই হোক, আমি আশা করব আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। আমার সাথে শেয়ার করলে আমি খুবই খুশি হব। আজকের মতো এ পর্যন্তই, আরও নতুন কোনো রেসিপি নিয়ে আসার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।